আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু আমরা জয়পুরি কটন দেখাবো আজকে, পুরো ধামাকা অফার, মানে আগের থেকেও পঞ্চাশ টাকা কমে পেয়ে যাবেন আপনারা। তো শুরুতেই হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের।
হ্যাঁ, এটা স্ক্রিন প্রিন্টের মধ্যে আড়াই হাত বহর, লং হবে পাঁচচল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটা হচ্ছে আড়াই হাত বহর, লং হবে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে।
রুবিয়া বলো, হান্ড্রেড পার্সেন্ট কটন, ভালো কাপড়, আড়াই গজ কাপড় হবে।
আচ্ছা, কতটুকু কাপড় আছে? আড়াই গজ। এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার, দেখেন অনেক সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা হবে। প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। কালার কয়টা?
কালার হবে পাঁচটা কালার, মিনিমাম চার পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া? চার পিস। ওকে, চার ডিজাইন থেকে তো চার পিস দিচ্ছেন।
হ্যাঁ, চার ডিজাইন চার পিস মিলা যে কোনো যেখান থেকে নিতে পারবে।
এই দেখেন, এগুলোর রং কষের গ্যারান্টি আছে না?
এটা হবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা কন্ট্রাস্টে পাচ্ছেন।
এটা হবে মেরুন কালার, এটা হবে
এটা অলিভ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে ছয়শো টাকা মাত্র।
ছয়শো, অনলি ছয়শো টাকা। জামা প্রিন্ট করা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে পায়জামাটা। আর
জামা পায়জামার কাপড় দুটোটা সেম কাপড় দেওয়া, চাইলে পায়জামার কাপড় দিয়ে জামা বানাতে পারবে।
আচ্ছা, মানে চাইলে দুইটা দিয়ে জামা বানাতে পারবেন।
হ্যাঁ, দুইটাই দিয়ে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে?
হুম হুম একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনেকে লোকাল কাপড় মনে করবেন, লোকাল না, এটা ধরলে কাপড় বুঝতে পারবে।
যারা হচ্ছে পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে। অনলি ছয়শো টাকা। এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় দোপাট্টা, প্রাইস ছয়শো।
আড়াই হাত বহর হবে,
কালার কয়টা?
কালার হবে চারটা কালার, প্রতিটা বান্ডিল হবে চারটা করে কালার থাকবে।
চারটা কালার। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার সেটিং থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
Black colour, green colour, coffee colour.
Black colour, bottle green, coffee colour. Okay. আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা হবে পায়জামা, পায়জামার কাপড়,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
ওড়না, home delivery হবে, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি,
এ হচ্ছে দোপাট্টাটা, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন। ওকে, এ হচ্ছে দোপাট্টা।
মাত্র ছশো টাকা।
কালার কয়টা আছে?
কালার হবে দুইটা, এটা
আচ্ছা, এটা দুইটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অরিজিনাল প্যাটেল জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাইলে চলে আসবেন।
অরিজিনাল প্যাটেলটা কপি করা।
এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা জামা, এটা পায়জামার কাপড়।
আর সবগুলো ড্রেসের সাথে কিন্তু প্যান্টের কাপড় অ্যাটাচ থাকবে, তাই না?
জি, আড়াই হাত বড় আড়াই গজ কাপড় হবে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা অবিশ্বাস্য প্রাইস।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ। ওকে, ছয়শো টাকা। কালার আছে কয়টা?
এগুলো সর্বনিম্ন মানুষ বিক্রি করে ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এই যে ছয়শো টাকা।
এটা অফার প্রাইস থাকছে।
Okay, red colour, orange colour.
Red colour, orange colour আর সি গ্রিন কালার,
আচ্ছা, এটা হচ্ছে সিগ্রিন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই সুন্দর, একদম ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে আছে। ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড় অ্যাটাচড।
ঠিক আছে? জামা সালোয়ার কাপড় সেম, অনেক কাপড় দেওয়া, চাইলে ফুল জামা বানা পড়তে পারবে।
আচ্ছা, প্রাইস সেম ছয়শো। মানে আজকের ভিডিওটা টোটালি হচ্ছে ছয়শো টাকার। এই হচ্ছে দোপাট্টা, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। কিছু চাইলে সরাসরি ভাইদের সব ভিজিট করবেন।
Hundred percent colour guarantee, hundred percent.
Hundred percent রং কষের গ্যারান্টি।
এটা কালার হবে চারটা কালার হবে, রেড কালার, ব্লু কালার, বেগুনি কালার।
আচ্ছা, এ হচ্ছে কালারগুলো, রেড কালার, এটা ব্লু কালার, একটা হচ্ছে বেগুনি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু মাস্টার্ড কালারে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু চমৎকার।
সালোয়ার
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর এটার দোপাট্টাটা তো জাস্ট দেখার মতো, দেখেন কত সুন্দর, একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা।
কালার আছে কয়টা?
এটা কালার হবে তিনটা, অলিভ কালার আর হলো মিষ্টি কালার।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন থাকবে, এটা লাইট কালার শেডে আছে, ওকে। আর এটা হচ্ছে এটার পায়জামাটা খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু চমৎকার। যারা পাইকারি নিতে চান দ্রুত চলে আসবেন ভাইদের শপে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন। জাস্ট হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তাই না?
কালার হবে তিনটা।
এটা দেখেন, হুম হুম।
জি, যারা হোলসেল পাইকারি নেবেন পাঁচ হাজার টাকার উপরে বিল হবে তাদের পাঁচশো দশ টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা এই হচ্ছে কালারগুলো।
আর এটা হবে কালারগুলো।
আচ্ছা
যারা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে হবে।
আচ্ছা ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে,
বা এগুলোর পিক চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, পেজে দেখলেও পেজের মধ্যে এগুলো ছবি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা মানে ভাইদের কিন্তু তোফা এক্সক্লুসিভ নামে সেম পেজ শুরুতে দেখিয়ে দিয়েছিলাম।
এই পেজটা দেখিয়ে দিই, পেজের মধ্যে নতুন নতুন আপডেট দেওয়া হয় সবসময়, পেজে ফলো দিলে আপডেট দেখতে পাবেন।
আচ্ছা আপনারা কিন্তু এই পেজটি ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।